গর্ভাবস্থায় কোন খাবার বেশি খাওয়া উচিত? শাকসবজি, ফল, ডাল, ডিম, দুধ ও প্রোটিন সমৃদ্ধ খাবার বেশি খাওয়া উচিত। এতে মায়ের ও শিশুর জন্য প্রয়োজনীয় পুষ্টি মেলে। গর্ভাবস্থায় জল কতটা খাওয়া দরকার? প্রতিদিন অন্তত দশ থেকে বারো গ্লাস জল পান করা জরুরি। এতে শরীর হাইড্রেটেড থাকে এবং কোষ্ঠকাঠিন্য কম হয়। গর্ভাবস্থায় কি ব্যায়াম করা উচিত? হ্যাঁ, হালকা হাঁটা, যোগব্যায়াম ও শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করা ভালো, তবে ভারী ব্যায়াম এড়ানো উচিত। গর্ভাবস্থায় অতিরিক্ত মোবাইল ব্যবহার ক্ষতিকর কি? অতিরিক্ত সময় মোবাইল ব্যবহার চোখ ও মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সীমিত ব্যবহার করা ভালো। গর্ভাবস্থায় কোল্ড ড্রিঙ্কস খাওয়া ঠিক কি না? না, কৃত্রিম চিনি থাকে যা মা ও শিশুর জন্য খুবই ক্ষতিকারক। গর্ভাবস্থায় রোদে যাওয়া কি ক্ষতিকর? অতিরিক্ত রোদ এড়ানো ভালো, তবে সকালে কিছুক্ষণ রোদে বসা ভিটামিন ডি এর জন্য উপকারী। গর্ভাবস্থায় কোন ধরনের জুতো ব্যবহার করা উচিত? আরামদায়ক ফ্ল্যাট জুতো ব্যবহার করা ভালো। হাই হিল জুতো এড়িয়ে চলুন। গর্ভাবস্থায় নিজের যত্ন নেওয়ার সবচেয়ে বড় নিয়ম কী? সুষম খাদ্য, পর্যাপ্ত বিশ্রাম, মানসিক শান্তি ও নিয়মিত ডাক্তারি পরামর্শ মেনে চলা। গর্ভাবস্থায় চা ও কফি খাওয়া কি ঠিক? দিনে এক কাপ চা বা কফি সীমিতভাবে খাওয়া যেতে পারে। গর্ভাবস্থায় ঘুম কত ঘন্টা হওয়া উচিত? প্রতিদিন অন্তত আট ঘন্টা ঘুম জরুরি। পর্যাপ্ত বিশ্রাম মা ও শিশুর সুস্থতার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। গর্ভাবস্থায় কোন ভিটামিন দরকার? ফলিক অ্যাসিড, আয়রন, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি খুবই জরুরি। এগুলি ডাক্তারি পরামর্শ অনুযায়ী নেওয়া উচিত। গর্ভাবস্থায় ধূমপান ও অ্যালকোহল কেন এড়ানো উচিত? এগুলি শিশুর মস্তিষ্ক, হৃৎপিণ্ড ও ওজনের ওপর খারাপ প্রভাব ফেলে এবং গর্ভপাতের ঝুঁকি বাড়ে। গর্ভাবস্থায় মানসিক চাপ কীভাবে নিয়ন্ত্রণ করবেন?
হালকা গান শোনা, বই পড়া ও পরিবারের সঙ্গে সময় কাটানো মানসিক চাপ কমায়। গর্ভাবস্থায় মশলাযুক্ত খাবার খাওয়া যাবে কি? অতিরিক্ত ঝাল মশলা খাওয়া এড়ানো উচিত, এতে গ্যাস্ট্রিক ও অস্বস্তি হতে পারে। গর্ভাবস্থায় রক্তচাপ নিয়ন্ত্রণে কী করবেন? লবণ কম খাবেন, নিয়মিত ব্যায়াম করবেন এবং ডাক্তারি পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। গর্ভাবস্থায় কি সিঁড়ি ওঠা নিরাপদ? প্রথম ও শেষের দিকে অতিরিক্ত সিঁড়ি ওঠা এড়ানো উচিত। মাঝের সময় ধীরে ওঠানামা করা যেতে পারে। গর্ভাবস্থায় কি প্রসাধনী ব্যবহার করা নিরাপদ? প্রাকৃতিক প্রসাধনী ব্যবহার করা নিরাপদ, তবে রাসায়নিকযুক্ত প্রসাধনী এড়ানো উচিত। গর্ভাবস্থায় চুল রং করা কি ক্ষতিকর? হ্যাঁ, কেমিক্যালযুক্ত হেয়ার কালার ব্যবহার এড়ানো ভালো, এতে শিশুর উপর প্রভাব পড়তে পারে। গর্ভাবস্থায় কি দুধ খাওয়া জরুরি? অবশ্যই, দুধে ক্যালসিয়াম ও ভিটামিন থাকে, যা শিশুর হাড় ও দাঁত গঠনে সাহায্য করে। গর্ভাবস্থায় বমি বেশি হলে কি করবেন? বারবার অল্প অল্প করে খাবেন, বেশি মশলাদার খাবার এড়াবেন এবং প্রয়োজনে ডাক্তার দেখাবেন। গর্ভাবস্থায় ওজন কতটা বাড়া স্বাভাবিক? সাধারণত দশ থেকে বারো কেজি ওজন বৃদ্ধি স্বাভাবিক, তবে তা মায়ের শারীরিক অবস্থা অনুযায়ী ভিন্ন হতে পারে। গর্ভাবস্থায় সর্দি কাশি হলে কি করবেন? নিজে থেকে ওষুধ খাবেন না, বেশি পানি খাবেন এবং ডাক্তারি পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সকলকেই সচেতন করবেন।